হযরত ওমর ফারুক আজমের আমলের ঘটনা। এক মুসাফির, অচেনা মানুষ, অচেনা, একটা খেজুর বাগানের পাশে তার ওট বেঁধে সে বিশ্রাম করছে। এমন সময় সে ঘুমিয়ে গেছে, তার ওট বাগানে ঢুকে গাছটা সব শেষ করে দিছে। ওই বাগানের মালিক বুড়া মানুষ, সে এসে একটা পাথর দিয়ে রাগের মাথায় ওটটার মাথায় বাড়ি দিয়ে ওটটাকে মেরে ফেলে। মুসাফির যখন দেখলো যে তার ওট মরা, তার শখের ওট, তার বহু কষ্টের ওট বড় করেছে, মুসাফিরও সেই পাথর দিয়ে বুড়া মানুষটাকে বাড়ি দিয়ে মেরে ফেলছে। এখন হযরত ওমরের দরবারে ওই বুড়ার দুই ছেলে ওই মুসাফিরকে ধরে ধরে নিয়ে গেছে যে এ আমার বাবার খুনি। হযরত ওমর বলছেন, কিরে তুমি কি খুন করেছো? জি করেছি। কেন? সে আমার উটকে মেরে ফেলেছে। তো উটের বদলে তুমি উট মারতে পারতা, মানুষ কেন মারলা? তোমার কেসাস হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস। আল্লাহু আকবার বলেন। বলে আগামী শুক্রবারে তোমাকে গর্দান কেটে ফেলা হবে, তুমি প্রস্তুতি নাও। সেই মুসাফির বলছে, হুজুর ঠিক আছে, আমার কিছু ঋণ আছে, কর্জ আছে, আমার বাড়িতে কিছু মানুষজন আছে, আমাকে একবার সুযোগ দেন, আমি তাদের সাথে দেখা করে চলে আসব। আপনার কি মনে হয় কোনো আসামি গেলে আবার আসবে? যাকে চেনে না কেউ, তাকে কেউ বলে, তাকে কি কেউ চেনো? সবাই বলছে আমরা কেউ চিনি না। বলে তোমাকে ছাড়তে পারি বাড়ি যাওয়ার জন্য, তবে তোমার পক্ষে কেউ জিম্মাদার থাকতে হবে। যদি থাকে, তুমি যদি না আসো তার গর্দান ফেলা হবে। হযরত ওমর তো কঠোর বিচারের ব্যাপারে। তখন কেউ সাহস করে দাঁড়ায় না। একজন বুজুর্গ সাহাবী দাঁড়িয়ে গেছেন, যার নাম হযরতে আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে এই ব্যক্তির জিম্মাদারি আমি নিলাম, আমি নিলাম, সে যদি না আসে দায়িত্ব আমার। ওই ব্যক্তি চলে গেছে দৌড়াতে দৌড়াতে। শুক্রবারের দিন এসে গেছে, এখনো সেই ব্যক্তি আসে নাই, জুমার টাইম হয়ে যাচ্ছে। হযরত ওমর ফারুক আজম খবর পাঠালেন আবু জর গিফারির ঘরে, আবু জরকে বলো প্রস্তুতি নিয়ে আসতে, তাকে আজকে কতল করা হবে। পুরা মদিনার মধ্যে কান্নার রোল। এমন এক বুজুর্গ সাহাবা, এমন এক আল্লাহওয়ালা নেককার, কত ভালো মানুষ, সবাই যাকে ভালোবাসে, বিনা দোষে তার গর্দান ফেলে দেওয়া হবে, এটা কিভাবে সম্ভব? জল্লাদ প্রস্তুত। জল্লাদের সব সময় কাটতে কোনো দেরি লাগে নাই, কিন্তু আজকে জল্লাদের তলোয়ার কাঁপতেছে, উঠতেছে না কোনো মতে। সর্বশেষ প্রস্তুতি শেষ। এখন আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা গর্দান রেখেছেন, কেটে ফেলা হবে। ঠিক সেই সময় দেখে দুলা উঠতেছে আর একটা ঘোড়া ঠকবক আওয়াজ আসতেছে।
হযরত ওমর বলছেন, দাঁড়াও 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 দাঁড়াও, মনে হয় কেউ আসতেছে। দেখে ওই মুসাফির দৌড়াতে দৌড়াতে এসে গেছে। হুজুর আমি এসে গেছি হুজুর। সবাই অবাক, কিরে তুমি কেন আসলা? তুমি তো না আসলে পারতা। বলে আমি যদি না আসতাম তাহলে আমার নবীর সাহাবা, দয়াবান সাহাবা, যে আজকে একজন অচেনা মানুষের পাশে দাঁড়িয়েছে, ওনার গর্দান যদি চলে যেত তাহলে পৃথিবীর কোনো মানুষ আর কারো পাশে কোনোদিন দাঁড়াতো না। বলতো যে একবার দাঁড়িয়ে তার গর্দান চলে গেছে। পৃথিবীর ইতিহাস বদলে যেত, ইসলামের ইতিহাস বদলে যেত, মুসলমানদের ব্যক্তিত্ব আর সৌন্দর্য বদলে যেত, ইসলামের ভ্রাতৃত্ব আর মোহাব্বত বদলে যেত। সেজন্য আমি এসেছি যেন পৃথিবীর মানুষ মুসলমান মুসলমানের জন্য যে কোনো জায়গায় যেন জিম্মাদারি নিয়ে দাঁড়িয়ে যায়। আজকের দিনে আপনি দেখেন, রাস্তায় যদি মানুষ পড়েও থাকে আমরা দেখি না, আমার কি দরকার বলে চলে যাই। আর কি বলবেন ভাই, আইন এমন অবস্থা হয়েছে, কেউ দোষ না করলেও সে তাকে রিসিভ ধরতে গেছে কেন, সেও দোষী হয়ে যাচ্ছে। এরপরে বলছেন হযরত আবু যর গিফারিকে আপনি কেন তার জিম্মাদারি নিলেন? আপনি তাকে তো চিনেন না। ওই আমি জিম্মাদারি নিয়েছি কারণ একজন মুসলমান যখন বলছে যে আমার পক্ষে কেউ আছো, আমরা যদি কেউ জিম্মাদারি না নিতাম আমরা আল্লাহর দরবারে কি জবাব দিতাম? যে আমার বান্দা অসহায় ছিল, তার পাশে তোমরা কেউ দাঁড়াও নাই। আমার নবী বলছেন লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, ওই ব্যক্তিকে আল্লাহ দয়া করে না যে মানুষকে দয়া করে না। এবার ওই দুই ছেলে বলতেছে, হুজুর আমার বাবার হত্যাকারীকে আমরা মাফ করে দিছি, তার গর্দান ফেলার দরকার। সূরা বাকারার মধ্যে স্পষ্ট আছে, কেসাসের আয়াতের পরে যদি পরিবারের কেউ কিছু ক্ষমা করতে চায় সেটা পারবে। বলে তোমরা কেন মাফ করে দিয়েছো? বলে কারণ ওই ব্যক্তি তো আমার বাবাকে ইচ্ছে করে খুন করে নাই, তার উট মেরে ফেলছে বলে সে মেজাজ কষ্টে পাথর দিয়ে মেরে দিয়েছে, আমার বাবা খুন হয়ে গেছে। তো ইসলাম তো ওই ধর্ম যেখানে কাউকে কেউ ক্ষমা করে দেবে, এটাই তো ইসলাম। তাই আমি ক্ষমা করে দিয়েছি। আজকের দিনে আমরা রাহমাতাল্লিল আলামিনের উম্মত দাবি করি, আমাদের পরিবারে রহমত নাই, আমাদের সমাজে দয়া নাই, আমাদের দেশে দয়া নাই, আমাদের কারো প্রতি কারো কোনো দয়া মায়া।